আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন MD voice tv. গর্ভবতী হাজেরা বিবি সারা আলাইহিসসালামের চাপের সম্মুখে অত্যন্ত অসহায় অবস্থায় দিন যাপন করতেন, কেননা সারা আলাইহিসসালাম তার প্রতি অনেক নির্যাতন চালাতেন এবং ভীষণ ঈর্ষা পোষণ করতেন। থাকা খাওয়া ও বসবাসের ক্ষেত্রে কৃতদাসীর ন্যায় ব্যবহার করতেন। ফলে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এ ব্যাপারে তাকে অনেক বুঝিয়েছেন এবং বলেছেন যে আল্লাহর নির্দেশ অনুসারে সে সমব্যবহার পাওয়ার অধিকারিণী হয়েছেন। শরীয়তের বিধান অনুসারে কোনো দাসী সন্তানের মা হলে সে বিবাহিত স্ত্রীর অধিকার লাভ করে। অতএব তার প্রতি উদার হতে অনেক অনুরোধ করলেন, কিন্তু সারা আলাইহিসসালাম কোনো কথা ভ্রুক্ষেপ না করে বারবার বলতে থাকেন, আমি সন্তানের মা হতে পারব না, আর হাজেরা দাসী হয়ে আমার সম্মুখে সন্তানের মা হবে, এটা আমি সহ্য করতে পারব না। অতপর দিন মাস গড়িয়ে দীর্ঘ নয় মাস পার হয়ে গেল। হঠাৎ একদিন বিবি হাজেরা এক পুত্র সন্তান প্রসব করলেন। প্রসবকালে হাজেরা নীরব কুঠরিতে অনেক ধাত্রী ও সেবিকাদেরকে তিনি দেখলেন, যাদেরকে ইতোপূর্বে তিনি কোনোদিন দেখেননি। এমনকি নবজাতের কানে আজান পর্যন্ত কে যেন শুনিয়েছিলেন। অতপর ধোয়া মোছার পরে নতুন কাপড় জড়িয়ে সন্তানটিকে হাজেরার কোলে তুলে দিয়ে ধাত্রী ও সেবিকারা বিদায় হয়েছেন। সবকিছুই হাজেরার নিকট অলৌকিক ও স্বপ্ন বলে মনে হল। সর্বোপরি যে সন্তানটি তিনি প্রসব করেছেন তার মুখশ্রী এত উজ্জ্বল ছিল যাতে ঘরের অন্ধকার পর্যন্ত দূরীভূত হল। তিনি ভাবলেন, এসব কিছুই আল্লাহ তাআলার অপার করুণা। এদিকে বিবি সারা আলাইহিসসালাম সন্তান ভূমিষ্ঠ হবার অর্ধ দিবস পরে খবর পেয়েছেন। তখন তিনি হাজেরার কুশলাদি জিজ্ঞেস না করে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে খবর দেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র সন্তান ভূমিষ্ঠ হবার খবর শুনে অত্যন্ত আনন্দিত হলেন এবং উৎফুল্ল মনে বিবি সারা আলাইহিসসালামের ঘরে ফিরলেন। বিবি সারা আলাইহিসসালাম দরজায় দাঁড়িয়েছিলেন। তিনি নবীর সম্মুখে কেঁদে অস্থির হলেন এবং বললেন, তুমি হাজেরাকে এ নবজাত সহ আজকেই জনমানবহীন প্রান্তরে ফেলে আসো, যেখানে গাছপালা ও খাদ্য খাদ্য কিছুই নেই। না হয় আমি আজকে তোমার ঘর ছেড়ে যেদিকে ইচ্ছা চলে যাব। আমাকে তুমি কোনো ক্রমে মুহূর্তক্ষণ আর ধরে রাখতে পারবে না। অতএব তুমি আমার প্রস্তাবে রাজি আছো কিনা বলো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, একটু অপেক্ষা করো, আমি এক নজর সন্তানটিকে দেখে নেই, তারপরে না হয় তোমার সমস্ত শর্ত মেনে নেব। তখন সারা আলাইহিসসালাম বললেন, না, তা হবে না। এই মুহূর্তে তুমি আমাকে জবান দাও, আমার সমুদয় শর্ত তুমি এখনই পালন করবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আর কোনো ক্রমে রেহাই পেলেন না। অগত্যা তিনি বাধ্য হয়ে সারা আলাইহিসসালামের শর্ত পালন করার ওয়াদা করলেন।
অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরার কক্ষে গিয়ে দেখলেন চন্দ্র সাদৃশ্য এক সন্তান কোলে নিয়ে হাজেরা বসে আছেন। নবীকে দেখে তিনি সালাম করলেন, অতঃপর সন্তানটিকে তার কোলে তুলে দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সের এই সন্তান যে কত আদরের ধন তা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। তিনি সন্তানকে বুকে লাগালেন, মুখে লাগালেন এবং পরম তৃপ্তি ভরে তার প্রতি তাকিয়ে থাকলেন। দীর্ঘ সময় তিনি সন্তানকে নিয়ে আদর সোহাগ করলেন। হাজেরা তার পুত্রের প্রতি পিতার মমতা দেখে খুব তৃপ্তি লাভ করলেন। তিনি জীবনে অবহেলিত অবস্থায় যত আঘাত পেয়েছেন, সারা আলাইহিসসালামের যে অত্যাচার ও নির্যাতন ভোগ করেছেন, তার সকল কষ্ট তিনি ভুলে গেলেন। ইতোমধ্যে বিবি সারা আলাইহিসসালাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে তার নিকট যেতে খবর দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম খবর পেয়ে সন্তানটিকে আর একবার বুকে লাগিয়ে বিবি হাজেরার কোলে দিয়ে তিনি সারা আলাইহিসসালামের নিকট চলে এলেন। সারা আলাইহিসসালাম এতক্ষণ যাবৎ হাজেরা নিকট কাটানোর কৈফিয়ত তলব করলেন এবং হাজেরাকে কখন বাড়ি থেকে নির্বাসনে নিয়ে যাবেন তা জানতে চাইলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের মায়ায় কিছুটা আকৃষ্ট হলেন, তাই তিনি একটু নরম ভাষায় বললেন, হ্যাঁ, ওকে দু একদিনের মধ্যে নিয়ে যাব। তুমি এ নিয়ে আমাকে এতটা অতিষ্ঠ করো না। সবেমাত্র শিশুটি ভূমিষ্ঠ হল, আর এ মুহূর্তেই তাকে বনবাসে পাঠানোর জন্য তুমি অধৈর্য হয়ে উঠেছ। মানবতা বলতে একটা আচার আচরণ সকলে থাকা উচিত। সকল ক্ষেত্রে উন্মাদের ন্যায় অধৈর্য হলে চলে না। আমি যখন জবান দিয়েছি তখন তা আমি রক্ষা করবই। এমন সময় হজরত জিবরাইল আলাইহিসসালাম সেখানে হাজির হয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর দোস্ত, বিবি সারা আলাইহিসসালামের কথা অনুসারে অতি সত্বর কাজ করুন, এটাই আল্লাহ তাআলার অধিক পছন্দনীয়। হজরত জিবরাইল আলাইহিসসালামের কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম থ খেয়ে গেলেন। তিনি আল্লাহ তাআলার এ রহস্যময় খেলার কোনো তাৎপর্য খুঁজে পেলেন না। তিনি দীর্ঘ সময় স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলেন। এক মহাভাবনার সাগরে তিনি হাবুডুবু খাচ্ছিলেন। কিভাবে কি করবেন তা ভেবে তিনি কিছু স্থির করতে পারলেন না। অবশেষে তিনি অজু করে দুরাকাত নামাজ আদায় করে বললেন, হে মহান প্রভু, আমি আমার ভবিষ্যতের মঙ্গল অমঙ্গল সম্বন্ধে কিছুই জানি না। আমি একমাত্র তোমার ওপর ভরসা করছি। তুমি আমাকে সঠিক পথে পরিচালনা করো। আমি বিবেক দ্বারা সঠিক পথের সন্ধান কোনো দিন পাব না, তাই তোমার আশ্রয় প্রার্থনা করছি। হজরত জিবরাইল আলাইহিসসালাম দ্বিতীয়বার উপস্থিত হয়ে নবীকে সম্বোধন করে বললেন, হে আল্লাহর দোস্ত, আপনি আপনার নবজাত সন্তানের নাম রেখে দিন ইসমাইল জবিহুল্লাহ এবং অনতিবিলম্বে তাকে ও তার মাতাকে নির্বাসিত করুন। এটাই আপনার জন্য মঙ্গলজনক। এবার হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উঠে দাঁড়ালেন এবং বিবি হাজেরা নিকটবর্তী হয়ে বললেন, আমি আল্লাহ তাআলার অনুমোদনক্রমে এ সন্তানের নাম রেখে দিলাম ইসমাইল জবিহুল্লাহ। হে হাজেরা, তুমি আরও শুনে রাখো, আগামী দিন শুক্রবার ভোরবেলা তোমাকে ও ইসমাইলকে আমার সঙ্গে এক উত্তম দাওয়াতে যেতে হবে। এজন্য তোমরা যথাসত্বর প্রস্তুতি গ্রহণ করো। বিবি হাজেরা নবীর ফরমান শুনে হতজ্ঞান হয়ে গেলেন। তিনি বললেন, হুজুর, আপনি কি বলছেন এ নবজাত সন্তানকে কোথায়, কেন ও কি দাওয়াতে যাব? আপনার কথার কোনো তাৎপর্য আমার বোধগম্য হচ্ছে না।
অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আগে পথ চলতে আরম্ভ করো, পরে সবকিছু জানতে পারবে। স্বামীর হুকুম শিরোধার্য। তাই বিবি হাজেরা আর অতিরিক্ত কোনো কথা জিজ্ঞেস করলেন না। অতঃপর পরের দিন শুক্রবার ভোরবেলা দুটি উট এনে একটির ওপর নবী সওয়ার হলেন এবং অপরটির ওপর ইসমাইল ও বিবি হাজেরাকে উঠালেন। বিবি সারা আলাইহিসসালাম এ যাত্রার দৃশ্য দেখে আনন্দিত হলেন। ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরা বিবি ও সদ্য পুষ্পতুল্য নবজাত সন্তান হজরত ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে চললেন। দিগন্তহীন মরুময় প্রান্তরে কোথায় গেলে আল্লাহ তাআলার আদেশ সঠিকভাবে পালন করা হবে, তাই দীর্ঘ সময় পথ চলার পরে এক জায়গায় ক্ষণিকের জন্য বিশ্রাম নিলেন এবং সেখানে বসে দুরাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করে বললেন, হে রহমান ও রহিম, আপনি আমাদের সঠিক গন্তব্যে পৌঁছে দিন। আমরা পথ চিনে আপনার মনোনীত স্থানে পৌঁছাতে সক্ষম নই। নবী দোয়া শেষ করে পুনরায় সওয়ারিতে আরোহণ করলেন। এবার তিনি নিজ উটকে কোনো পথ নির্দেশনা দিলেন না, বরং উট তার আপন গতিতে চলতে থাকল। দীর্ঘ সময় পরে সওয়ারি থেকে নেমে একটু বিশ্রাম নেন এবং শিশু সন্তানকে পরিচর্যা করেন। এভাবে সুদীর্ঘ পথ অতিক্রম করার পরে মক্কা শরীফ বাইতুল্লাহ নিকটে এসে উট বসে পড়ল। তখন নবী ও তার স্ত্রী হাজেরা ইসমাইল আলাইহিসসালাম সহ সেখানে অবতরণ করলেন। বিশাল মরু প্রান্তরে এক পাহাড়ের পাদদেশে তারা বিশ্রাম নিলেন। একটু পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরাকে বললেন, তোমরা এখানে বসো, আমি আসছি। এই বলে তিনি উটের পৃষ্ঠে আরোহণ করে চলে গেলেন। বিবি হাজেরা নবজাত সন্তানকে নিয়ে দীর্ঘ সময় বসে রইলেন, কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আর ফিরলেন না। রৌদ্রের প্রখরতায় ইসমাইল ও হাজেরা খুবই অতিষ্ঠ হলেন। বিশেষ করে পানির পিপাসায় তার খুব অস্থির হয়ে পড়লেন। ইসমাইল আলাইহিসসালাম কাঁদতে আরম্ভ করলেন। বিবি হাজেরা তখন সন্তানকে বাহুর উপর রেখে নিজে পানি অনুসন্ধানে ব্যস্ত হয়ে পড়লেন। জনমানবহীন এ প্রান্তরে কাউকে কিছু জিজ্ঞেস করার কোনো সুযোগ ছিল না, তাই তিনি সাফা ও মারওয়া পর্বত দুটির মাঝে বারবার ছোটাছুটি করতে আরম্ভ করলেন। একবার এ পর্বতে, আবার ও পর্বতে এবং তার আশেপাশে উন্মাদের ন্যায় ছুটতে থাকেন। এর মধ্যে সন্তানের আকর্ষণে মাঝে মাঝে তার দিকেও দৃষ্টি নিক্ষেপ করে মনে আশ্বাস রাখেন। এক পর্যায়ে তিনি প্রচণ্ড রৌদ্রের তাপে অজ্ঞান হয়ে পড়ার উপক্রম হলেন। তখন তিনি মনে মনে ভাবলেন, এ জনমানবহীন মরুভূমিতে পানির সন্ধান মেলা কঠিন, অতএব আর ছোটাছুটি করে লাভ নাই। ইসমাইল আলাইহিসসালামের নিকট ফিরে যাই। আল্লাহ যদি তার খাস রহমত দ্বারা রক্ষা করেন তবে বাঁচব, না হয় নির্ঘাত মৃত্যুবরণ করতে হবে। এরপরে তিনি আর কোনো দিকে না গিয়ে সোজা ইসমাইল আলাইহিসসালামের নিকট ফিরে এলেন। তিনি যখন সন্তানের নিকটবর্তী হলেন তখন দেখলেন কিছু পূর্বে ইসমাইল যখন চিৎকার দিয়ে কাঁদছিলেন এবং পা দিয়ে মাটিতে আঘাত করছিলেন, তখন সে আঘাতের স্থান থেকে একটি পানির ফোয়ারা ছুটে ইসমাইলকে ভিজিয়ে দিয়েছে এবং মাটিতে প্রচুর পানি জমা হয়ে গেছে। তখন তিনি আল্লাহ তাআলার এহেন কুদরতি করুণার জন্য পাঠ করলেন, সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অতঃপর তিনি বিসমিল্লাহ বলে পানি পান করলেন এবং ইসমাইলকে পান করালেন। যখন ফোয়ারা থেকে পানি উঠে ইসমাইল আলাইহিসসালামকে ভিজিয়ে দিয়েছিলেন, তখন থেকেই ইসমাইল আলাইহিসসালামের ক্রন্দন বন্ধ হয়ে যায়।
এ পানি ক্রমশ এত প্রবল বেগে ফোয়ারা থেকে উঠতে থাকে যাতে বিস্তীর্ণ এলাকা তলিয়ে যায়। এর গতি যখন প্রবল থেকে প্রবলতর হতে আরম্ভ করে এবং অনেক ঊর্ধ্বে পর্যন্ত প্রবল গতিতে উঠতে শুরু করে, তখন প্রায় আঠারো গজ এলাকা পর্যন্ত ঝর্ণাধারায় পানি বর্ষণ হতে থাকে। বিবি হাজেরা অত্যন্ত ভয় পেয়ে গেলেন এবং ভাবলেন, যদি এভাবে পানির গতি বৃদ্ধি পেতে থাকে তাহলে একদিনের মধ্যে সমস্ত মরু এলাকা প্লাবিত হয়ে ডুবে যাবে। তাই তিনি তাড়াতাড়ি করে বড় বড় পাথর এনে ফোয়ারার মুখ সংকুচিত করে দিলেন। তখন পানির গতি নিয়ন্ত্রিত হল। কোনো কোনো তাফসির কারক লিখেছেন, যদি বিবি হাজেরা সেদিন পানির গতি নিয়ন্ত্রণ না করতেন তাহলে এর গতি বৃদ্ধি পেয়ে সমগ্র পৃথিবী পানিতে তলিয়ে যেত। এ পানি জমজমের পানি নামে পরিচিত। পৃথিবীর বিভিন্ন দেশের হাজিগণ সওয়াবে নিয়তে ও বিভিন্ন পীড়ার প্রতিষেধক মনে করে ভক্তি সহকারে এ পানি পান করে থাকেন এবং পাত্র ভরে দেশে নিয়ে আসেন। সমস্ত মুসলমানেরা অত্যন্ত ভক্তি সহকারে এ পানি পান করে থাকেন। বিবি হাজেরা গাছপালা ও তরুলতাহীন এ উষ্ণ মরুপ্রান্তরে যখন স্থায়ীভাবে বসবাস আরম্ভ করলেন, তখন খাদ্য খাদকের অভাব দেখা দিল। তিনি ওই ইসমাইল আলাইহিসসালাম শুধু এ পানি পান করে জীবন ধারণ করেন। আল্লাহ তাআলা এ পানির মধ্যে খাদ্য ও পানীয় সম্পদের উভয়টি মিশ্রিত করে তাদের জীবন রক্ষার ব্যবস্থা করেন। বসবাসের নিমিত্ত কোনো ঘরবাড়ির ব্যবস্থা সেখানে ছিল না। আল্লাহ তাআলা তাদের মাথার উপর একখণ্ড প্রশস্ত পাথর ঝুলিয়ে তাদের নিরাপদ বাসস্থান করে দেন। এভাবে কুদরতি নিয়ামত দ্বারা আল্লাহ তাআলা তাদের সেখানে সুখ শান্তি দান করেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম ও হাজেরা জমজম কূপের পাশেই বসবাসের জন্য মনস্থির করলেন। দুদিন পরে একদল লোক উক্ত এলাকায় এসে পানির অভাবে খুব বিপদগ্রস্ত হয়ে পড়ে। তখন তারা সাফা ও মারওয়া পর্বতের উপর উঠে সর্বদিক তাকিয়ে পানি অনুসন্ধান করছিল। হঠাৎ হাজেরার দিকে তাদের দৃষ্টি পড়ল। তখন তারা দ্রুত তার নিকট চলে এলো এবং তার কাছে একটু পানির জন্য আবেদন করল। হাজেরা তাদেরকে পানি দিলেন। তারা অনেক পানি পান করে তৃপ্তি লাভ করলেন। অতঃপর তারা হাজেরা নিকট তার পরিচয় এবং এ নিভৃত স্থানে আগমনের কারণ জিজ্ঞেস করলেন। বিবি হাজেরা সমস্ত ঘটনা তাদের নিকট বলে দিলেন। তখন তারা বলল, যদি আপনি আমাদের পশুগুলোকে পানি পান করতে অনুমতি দেন তবে আমরা এখানে স্থায়ীভাবে বসবাস আরম্ভ করব এবং অবশ্য আমরা আপনার পানি ব্যবহারের জন্য আপনাকে নিয়মিত খাজনা দেব। বিবি হাজেরা তাদেরকে পানি সরবরাহের প্রতিশ্রুতি দিলেন এবং তাদেরকে বসবাসের অনুমতি দিলেন। সে থেকে বণিকেরা সেখানে বাড়িঘর তৈরি করে স্থায়ীভাবে বসবাস আরম্ভ করে। ধীরে ধীরে স্থানটি একটি নগরীতে রূপ নিতে আরম্ভ করে। দীর্ঘ সাত বছর যাবৎ বিবি হাজেরা হজরত ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে সেখানে বসবাস করেন এবং আল্লাহ তাআলার বন্দেগীর মাধ্যমে সময় কাটান। জমজমের পানির জন্য খাজনা হিসেবে বিভিন্ন কাফেলার মানুষেরা যে টাকা পয়সা দিত তাতে বিবি হাজেরা খরচের পর উদ্বৃত্ত থাকত। তিনি উদ্বৃত্ত টাকা জাতির কল্যাণে ব্যয় করার নিয়তে জমা রাখতেন।
সাত বছর উত্তীর্ণ হবার পরে একদা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী সারা আলাইহিসসালামের নিকট বললেন, আমার মন চায় একবার ইসমাইল ও হাজেরাকে দেখে আসি। বিবি সারা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আপনি যেতে পারেন, তবে উট থেকে ভূমিতে অবতরণ করতে পারবেন না। যদি আপনি এ অঙ্গীকার পালনের ওয়াদা করতে পারেন তবে আমি আপনাকে যাত্রার অনুমতি দিতে পারি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সারা আলাইহিসসালামের শর্তে রাজি হলেন এবং সারা আলাইহিসসালাম তখন তাকে যাত্রার অনুমতি দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উটের পৃষ্ঠে আরোহণ করে পথ চলতে আরম্ভ করলেন। সুদীর্ঘ পথ অতিক্রম করে যখন তিনি গিয়ে সে মক্কা ভূমিতে পৌঁছলেন তখন তিনি কিছুই চিনতে পারলেন না। স্থানটি আর সে পূর্ব অবস্থায় নেই। অসংখ্য বাড়িঘর, মানুষ, পশু ও উদ্ভিদে পরিপূর্ণ। এসব দেখে তিনি অবাক হয়ে গেলেন। তিনি পুত্রের মায়ায় দিশেহারা হয়ে চতুর্দিক খোঁজ করতে লাগলেন। অনেক সময় পরে একটি দালানের নিকট আসতেই তিনি বিবি হাজেরাকে দেখলেন। বিবি হাজেরাও উটের পৃষ্ঠে তার স্বামী হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে দেখতে পেলেন। উভয় দৃষ্টি বিনিময়ের ফলে উভয়ের মনে বিদ্যুতের ন্যায় এক আনন্দ তড়িৎ বয়ে গেল। হাজেরা আলাইহিসসালাম দৌড়ে এসে স্বামীকে সালাম করলেন এবং তাকে উটের পিঠ থেকে নেমে আসতে অনুরোধ করলেন। তখন হজরত জিবরাইল আলাইহিসসালাম সারা আলাইহিসসালামের অঙ্গীকারের কথা তাকে জানালেন। তখন তিনি দুখানি পাথর এনে তার দুপা পাথরের উপর রেখে ধুয়ে দিলেন এবং তার মুখমণ্ডল ধৌত করে দিলেন। অতঃপর হজরত ইসমাইল আলাইহিসসালামকে ডেকে পিতার সাথে পরিচয় করিয়ে দিলেন। এভাবে কিছু সময় উটের পিঠে কাটিয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জেরুজালেমের দিকে প্রত্যাবর্তন করলেন। যাত্রাকালে তিনি পুত্র ও তার মাতার জন্য হাত তুলে দোয়া করে গেলেন। এখানে প্রাসঙ্গিক একটি কথা বলে রাখা প্রয়োজন। বিবি হাজেরা যে পাথরের ওপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পা রেখে ধুয়ে দিয়েছিলেন, সে পাথরকে আল্লাহ তাআলা অদ্য পর্যন্ত মর্যাদাবান করে রেখেছেন। তার নাম মাকামে ইব্রাহিম। হাজিগণ বায়তুল্লাহ জিয়ারত শেষে অধিক মর্তবা লাভের আশায় সেখানে নামাজ আদায় করে থাকেন। দ্বিতীয়ত, বিবি হাজেরা পানি অন্বেষণের নিমিত্ত সাফা ও মারওয়া নামক যে দুটি পর্বত বারবার ছোটাছুটি করেছেন, সেই কার্যকলাপকে আল্লাহ তাআলা হজ আদায়কারীদের জন্য পালনীয় কর্তব্য করে দিয়েছেন। সকল হাজিগণ হজ পালনকালে ওই পর্বত দুটিকে সাতবার দ্রুত পদাচারণ করে থাকেন। কিয়ামত পর্যন্ত এ বিধান মুসলমানদের জন্য কার্যকর থাকবে।